বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সভাপতি ও ঢালিউড সুপারস্টার শাকিব খান এবার গোপালগঞ্জ এক আসন থেকে নির্বাচন করবেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। মঙ্গলবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভা শেষে ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসান নির্বাচন করতে পারেন বলে পরিকল্পনা মন্ত্রী আ হ ম মুস্তফা কামালের ইঙ্গিতের পরেই এখন ঘুরে ফিরে আসছে বাংলা চলচ্চিত্রের নায়ক শাকিব খানের নাম। জানা গেছে, আসন্ন নির্বাচন সকলের কাছে গ্রহণযোগ্য করতে আওয়ামী লীগ রাজনীতিতে যুক্ত নয়, কিন্তু সমাজে প্রভাব রয়েছে তাদের বেশ কয়েকজনকে প্রার্থী করতে চাচ্ছে। তাদের মধ্যে শিক্ষাবিদ Jafar Iqbal, Dhallywood superstar Shakib Khan, cricketer Mashrafe Bin Mortaza ও সাকিব আল হাসান রয়েছেন। জানা গেছে, চলচ্চিত্র, নাট্য অঙ্গন সহ সংস্কৃতি জগতের একঝাঁক তারকা আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী। সাংস্কৃতিক ব্যক্তিত্ব, চলচ্চিত্রের খ্যাতিমান নির্মাতা, নায়ক, নায়িকা ও নাট্যাভিনেতারাও রয়েছেন এই দলে। তাদের কেউ কেউ ইতিমধ্যে নির্বাচনী তৎপরতাও শুরু করেছেন। অনেকে প্রার্থী হতে আগ্রহী হলেও বিষয়টি প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছেন তারা। শাকিব খান ছাড়াও চলচ্চিত্র ও নাট্য অঙ্গনে যাদের নাম আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় উঠে এসেছে তারা হলেন চলচ্চিত্র অঙ্গনের সোনালী যুগের নায়িকা শাবানা যশোর ছয়, সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি গোলাম কুদ্দুস নোয়াখালী এক, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের শাকিব খান ছাড়াও চলচ্চিত্র ও নাট্য অঙ্গনের যাদের নাম আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় উঠে এসেছে তারা হলেন চলচ্চিত্র অঙ্গনের সোনালী যুগের নায়িকা শাবানা যশোর ছয়, সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি গোলাম কুদ্দুস নোয়াখালী এক, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের একাংশের সভাপতি ফারুক ঢাকা ছয়, অভিনেত্রী অঞ্জনা সুলতানা চাঁদপুর তিন, খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা ও পরিচালক এটিএম শামসুজ্জামান ঢাকা ছয়, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সহ সভাপতি নূতন ময়মনসিংহ এক, নায়িকা অরুণা বিশ্বাস মানিকগঞ্জ এক, বিশিষ্ট নাট্য অভিনেত্রী শমী কায়সার নোয়াখালী এক, খ্যাতনামা অভিনেত্রী আবৃত্তিকার ও নির্মাতা রোকেয়া প্রাচী ফেনী তিন, জনপ্রিয় চলচ্চিত্র ও নাট্য অভিনেত্রী উপস্থাপক জ্যোতিকা জ্যোতি ময়মনসিংহ তিন। প্রসঙ্গত, গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার রাগধি ইউনিয়নের রাগধি গ্রামের মমিনুদ্দিনের প্রসঙ্গত, গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার রাগধি ইউনিয়নের রাগধি গ্রামের মমিনউদ্দিন শেখের তিন ছেলে। তিনজনই ছিলেন সরকারি চাকুরিজীবী। এই তিনজনের একজন আব্দুর রউফ শেখ। আব্দুর রউফের একমাত্র ছেলে আজকের শাকিব খান। চলচ্চিত্রের নাম লেখানোর আগে শাকিব খানকে মাসুদ রানা শেখ বলে সবাই জানত। বংশগত পদবী শেখ হলেও চলচ্চিত্র জগতে তিনি শেখ ব্যবহার করেননি, করেছেন খান।